আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এফ এম টেকের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সাথে কিছু মিনি স্পিকার নিয়ে কথা বলবো। ওয়্যারলেস রিচার্জেবল প্লাস ওয়্যার সহ কিছু স্পিকার আছে, যারা laptop এর সাথে বা মোবাইলের সাথে কানেক্ট করে শুনতে চান, কিছু মিনি স্পিকার, জনপ্রিয় কিছু স্পিকার নিয়ে কথা বলবো। আজ অনেকগুলো ব্র্যান্ড পাস আমরা কিছু সংখ্যক ব্র্যান্ড ভালোগুলো বাছাই করলাম, বাছাই করে এগুলো আপনাদের সামনে আপনাদের সাথে শেয়ার করবো। এগুলোর মধ্যে কি কি প্রোডাক্ট আছে, কি কি থাকবে, প্রাইস থাকবে, ইনশাল্লাহ সব কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করবো। আমরা আমরা প্রথমে একটা জনপ্রিয় ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, জি থার্টি। একদম দুর্দান্ত একটা স্পিকার, এটার ভিতরে থাকবে এটা ওয়্যারলেস চার্জার, এটাতে এলইডি ইয়া দেওয়া থাকবে, এলইডি ঘড়ি দেওয়া থাকবে, অ্যালার্ম দেওয়া থাকবে, আট জিবি লাইটিং সুইটেবল, আট জিবি লাইটিং দেওয়া অনেক সুইটেবল, এ মাল্টি ফাংশন। এটার প্রাইস হবে, এটার প্রাইস করা যাবে তেরোশো পঞ্চাশ টাকা। আর একটা হ্যাবিটের প্রোডাক্ট ব্র্যান্ড, এটার এটার মডেলটা হয়েছে, এটা রিচার্জেবল পোর্টেবল স্পিকার, এটা মডেল হয়েছে S K eight zero eight B T. এটা সুন্দর একটা আট জিবি লাইটিং স্পিকার, একদম চাইলে হাতে আপনার এটা দেখতে পারেন, জনপ্রিয় ব্র্যান্ড হ্যাবিট। এটার ব্লুটুথ আছে, ওয়্যারলেস ব্যাকআপ থাকবে, এটাতে ব্লুটুথ ভার্সন দেওয়া আছে ফাইভ পয়েন্ট থ্রি। এটার ব্যাকআপ মিনিমাম আপনারা চার ঘন্টা ব্যাকআপ পাবেন। এটাতে এটার প্রাইস হয়েছে দুই হাজার টাকা করা যাবে, এটার প্রাইস দুই হাজার টাকা। আর একটা আছে ছোট মিনি স্পিকার, যারা গাড়িতে বা মাইক্রোতে বা বিভিন্ন ছোট একটা বাসা বাসার ভিতরে ইউজ করার জন্য ছোট স্পিকার, রিচার্জেবল স্পিকার চাইতেছেন, এগুলো তাদের জন্য বেস্ট হবে। প্রোডাক্টটা আমি দেখাই একটু, প্রোডাক্টটার কোয়ালিটি, গুণগত মান জনপ্রিয়, মানে খুবই ভালো একটা প্রোডাক্ট। এটা সাউন্ড কোয়ালিটি অনেক হাই। এটা যদি এটা যারা গাড়িতে ইউজ করতে চান গাড়িতে ইউজ করতে পারবেন, একদম সুইটেবল। এটার প্রাইস হবে, এটার প্রাইস করা যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুবই মানে হট প্রাইসে দিতেছে আমরা, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পড়বে। এটাতে তিনটা কালারে আছে, আপনারা চাইলে ব্ল্যাক আছে, ব্লু আছে আর গ্রিন আছে। আপনারা চাইলে তিনটা কালারে পাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা আরেকটা প্রোডাক্টের কথা বলি এখন। আরেকটা স্পিকার হচ্ছে মানে খুবই জনপ্রিয় স্পিকার, এটা হচ্ছে মডেলের কোলারেল I I P X five waterproof speaker. স্পিকারটা আমরা একটু খুলে দেখি। এটাও রিচার্জেবল স্পিকার, এটাতে প্রায় তিন ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। সাউন্ড কোয়ালিটি অনেক জোরস একটা সাউন্ড দিবে এটাতে। দেখেন আমি ওপেন করে দেখাতেছি আপনাদেরকে।
এটা পিছনে ইয়ে আছে, পাওয়ার অন অফের বাটন আছে পিছনে।
Collier, share your music, share your love.
মিউজিকটা অনেক দারুণ, অনেক দারুণ একটা মিউজিক দিয়ে এটার প্রোডাক্টটা কোয়ালিটি হাই। এটার প্রাইস পড়বে এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এর প্রাইস। অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আপনারা চাইলে ইয়ে করতে পারেন। তারপর একটা আছে এডিফায়ারের, মানে কি ওয়াটারপ্রুফ স্পিকার, ওয়্যারলেস রিচার্জেবল স্পিকার। এটা খোলা সম্ভব না, ইনটেক প্রোডাক্ট এটা, এটার জন্য আমরা আপনাকে খুলে দেখাতে পারতেছি না, বাট এটা প্রোডাক্ট অনেক প্রাইস অনেক হাই। এটা এটার যদি আপনারা পারচেস করতে চান এটার প্রাইস পড়বে চার হাজার দুশো টাকা। এটা যে চার হাজার দুশো টাকা পারচেস করতে পারবেন আপনারা। আর একটা হচ্ছে, আরেকটা নিতেছে আপনারা কলারের একটা স্পিকার আছে, এটার মডেল হচ্ছে সাউন্ড কোয়ালিটি, এটার মডেলটা মডেলটা হচ্ছে এস টু ওয়ান এইট, দুর্দান্ত একটা স্পিকার, অনেক সাউন্ড কোয়ালিটি হাই। আর যে আমরা প্রথম যে একটা ব্র্যান্ড দেখাইছিলাম ওটা সেম ব্র্যান্ডেরই। এটার প্রাইস পড়বে, এটার প্রাইসও করা যাবে বারোশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস করা যাবে বারোশো পঞ্চাশ টাকা। এবং আমরা এখন আপনাদের সাথে কথা বলবো ওয়্যার কিছু স্পিকার নিয়ে। ওয়্যার স্পিকার আছে হ্যাবিটের, হ্যাবিটের অনেকগুলো মডেল আছে, তাছাড়া আমরা কিছু প্রোডাক্ট নিলাম, আরও অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আপনারা চাইলে আমাদের কাছে পারচেস করতে পারেন, কল বা আমাদের নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন। এটার মডেল হয়েছে যে আমি হাতে নিয়েছি, এটার মডেলটা হয়েছে S K seven one seven. এটার আট জিবি লাইটিং মিনি স্পিকার, যাদের pc বা গেমিং এর সাথে যায়, যারা গেমিং স্টুডিও বানাইতেছেন, ছোট স্পিকার চাইতেছেন, তাদের জন্য এটা বেস্ট হবে। এটার লুকটা অনেক জোস। এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। আর একটা স্পিকার নিচে হ্যাবিটের, ওগুলার হ্যাবিটের এগুলাতে এক বছর ওয়ারেন্টি থাকবে ওয়্যার ওয়্যারগুলাতে। আর এটার হ্যাবিটের আর একটা স্পিকার আছে S K four eight six, four eight six, এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। আর একটা হচ্ছে আপনার এমনিতে আছে এখন মাইক্রোল্যাবের, খুবই ভ্যালুয়েবল ব্র্যান্ড, জনপ্রিয় ব্র্যান্ড। এটা প্রোডাক্টটা হচ্ছে বি সিক্সটিন, এটা বি সিক্সটিনের প্রাইস পড়বে, এটার ওয়্যার স্পিকার, এটার কোয়ালিটি অন হাই, এটা এক বছর ওয়ারেন্টি আছে, এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, এক বছর ওয়ারেন্টি আছে। এখন আমরা আছে আরেকটা এডিফায়ারের সবচেয়ে ভ্যালুয়েবল প্রোডাক্ট, এডিফায়ার ব্র্যান্ডের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এটার মডেলটা হচ্ছে R one two U, R one two U two, দুইটা স্পিকার ভিতরে ছোট মিনি স্পিকার, এটা প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা।
এখন আরেকটা নিতেছি মাইক্রোল্যাবের, মডেলটা হচ্ছে B two five, B two five gaming speaker, আট জিবি লাইটিং সহ। এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। আর একটা হচ্ছে মাইক্রোল্যাবের বার ওয়্যারলেস রিচার্জেবল, মডেল হচ্ছে M S two one two. এর জন্য এটা কল রিসিভ করতে পারেন, ব্লুটুথ আছে, ইউএসবি আছে, অক্স আছে, মেমোরি কার্ড ইউজ করতে পারেন, এফএম আছে। দুর্দান্ত একটা স্পিকার, এটার প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আরও অন্যান্য প্রোডাক্ট আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমাদের প্রোডাক্ট বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ব্র্যান্ডের আছে, ছোট বড় বড়গুলো আছে। দেখো আমাদের এই যে আমাদের বড়গুলো আছে বিভিন্ন ব্র্যান্ডের, আমাদের ব্র্যান্ড আছে মাইক্রোল্যাব। আমরা যে ব্র্যান্ড নিয়ে কাজ করে থাকি মাইক্রোল্যাব, এফএনডি, এক্সট্রিম, এডিফায়ার, আমরা ব্র্যান্ড নিয়ে কাজ করি, আমরা কোনো চাইনিজ প্রোডাক্ট সেল করি না। আমাদের কাছে ট্রলি স্পিকার আছে, এমনি হোম থিয়েটার স্পিকার আছে, আবার প্লাস আপনার pc অ্যাক্সেসরি সব কিছু অ্যাভেলেবেল ইনশাআল্লাহ। যাদের প্রয়োজন আমাদের অ্যাড্রেস বা আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road Multiplan Center, Dhaka বারোশো পাঁচ। আর লেভেল আমাদের Multiplan Center level three, shop number তিনশো আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ এফ এম টেক। আর আমাদের ডিসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ এবং আমাদের যোগাযোগের নাম্বার দেওয়া থাকবে, আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে। ইনশাল্লাহ যাদের প্রয়োজন আছে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এই ভিডিও আমার ভিডিও শেষ করছি।